তোমরা শুধু নিজেরা নিজেদের জীবন দিয়ে একটু চিন্তা করবে যে আমি আমার লং টার্ম অ্যাসপিরেশন গোল আমার কি আছে, আমি কি শর্ট টার্ম রিওয়ার্ড চাই না লং টার্ম হ্যাপিনেস চাই, শর্ট টার্ম প্লেজার চাই না লং টার্ম হ্যাপিনেস চাই। ইউজুয়ালি লাইফে, সব ক্ষেত্রে হয়তো নয়, কিন্তু অলমোস্ট অলওয়েজ লাইফে লং টার্ম গেনগুলো অনেক পরে হয় এবং অনেক বেশি হয়।
ধন্যবাদ।
শর্ট টার্ম প্লেজারগুলো অনেক কম হয়, ছোট ছোট হয়, কিন্তু তাৎক্ষণিক হয়, ইনস্ট্যান্টেনিয়াস হয়। তোমাদেরকেই ডিসাইড করতে হবে what life do you want. এইটুকুই আমি বলবো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে করতে পারো।
বল দে তোর প্রশ্ন।
কতটা গেলে?
You are all stunned into silence. তাহলে এবার আমি প্রশ্ন করা শুরু করব। ঠিক আছে, কুইজ পরে হবে। Thank you very much for patient patiently listening.
ওই পিছন দিক থেকে ওখান থেকে দেখি।
Thank you.
না না, বাবা বেরিয়ে যাও, না বেরিয়ে যাবো, ভালো লাগছে না।
ডাক্তারবাবুকে অসংখ্য ধন্যবাদ।
ঢোকো
তোমরা এই লাইন চার্ট ডাক্তারবাবু যেটা দেখালেন তোমরা নিশ্চয়ই খুব ভালো করে দেখেছো এবং বুঝেছো।
ঢোকো ঢোকো ঢোকো, সিঁড়ি দিয়ে সিঁড়ি দিয়ে ওঠো, উঠে বাদিকে বেরোবো।
আমি দুটো ঘটনা একটু সংক্ষেপে বলি।
গেট গেটটাকে ঢোকো, মানে একটা তো স্টেজে উঠছে,
ডিএম বেরিয়ে যাচ্ছে, যাবে নাকি?
ড্রাগ অ্যাডিক্টদের অবস্থা এমন জায়গায় পৌঁছে যায়, ডাক্তারবাবু টলারেন্সের কথা বললেন, যখন আর তার নেশাটা হচ্ছে না, আরও অনেক বেশি প্রয়োজন, তখন তো অনেক টাকারও প্রয়োজন আছে সেটা অ্যাফোর্ড করার জন্য।
দেখো দিয়ে বেরিয়ে যাচ্ছে। কোথায়? এই তো দরজা খুললো, পিছন দিক দিয়ে আসুন,
আমাদের দেখা একটা ঘটনা আছে যেখানে একটি ড্রাগ অ্যাডিক্ট তার মায়ের কাছে টাকা চাইছে,
ওই দিকে যাবে, ওই দিক দিয়ে ঢোকে তো। কোথায়?
সামনে আসছে, ওর সামনে।
মায়ের কাছে টাকা নেই।
এই যে হাত দেখাচ্ছে।
তখন সে তার মায়ের হাত থেকে যখন সোনার বালাটা খুলে নেওয়ার চেষ্টা করছে, খুলতে পারছে না, তখন হাতটাই কেটে দিল পুরোপুরি, পুরো বালাটা খুলে নিল, নিয়ে বিক্রি করে দিল।
হ্যাঁ আছে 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 আছে। হ্যাঁ বলো। না না, একটা একটা
এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু ঘটেছে।
হুম বলো।
তোমরা তাহলে ঘটনাটা কত ভয়াবহ, কত ভয়ঙ্কর ড্রাগের এফেক্ট আমাদের দৈনন্দিন জীবনে, এখান থেকে তোমরা বুঝতে পারবে।
হ্যাঁ বলো। হ্যাঁ
আর একটা ছোট্ট ঘটনা বলি।
হুম হুম
কলকাতা শহরের কোনো একটা জায়গায় সকালবেলায় দেখা গেল একজন বৃদ্ধ দম্পতি বাস করতেন, তাদের মৃতদেহ এবং তাদের মুখে বালিশ চাপা দিয়ে মেরে ফেলা হয়েছে, খুন করা হয়েছে রাতের বেলায়, এবং সামান্য কিছু জিনিস ঘর থেকে চুরি হয়েছে।
হুম হুম।
যে চুরিটা হয়েছে সেটা কিন্তু এরকম খুন করার মতো বিষয় নয়।
কখন আসবে?
পরবর্তী পর্যায়ে পুলিশ তদন্ত করে যখন দেখলো, দুজন ছেলেকে ধরলো, তারা ছিল কমপ্লিটলি ড্রাগ অ্যাডিক্ট।
আমার নাম, আমার নাম পুলিশের একটা
ধরার পরে তাদের যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তারা স্মরণই করতে পারছে না, খেয়ালই করতে পারছে না যে তারা বালিশ চাপা দিয়ে দুজনকে রাতের বেলায় খুন করেছে।
পুলিশের জিজ্ঞেস করতে। হুম
তাদের মানসিক অবস্থা এই জায়গায় যায়।
ঠিক আছে।
এবারে
এটা অপুই অপু।
ব্যক্তিগত অভিজ্ঞতা আমাদের মধ্যে আজ এসছে আরাধনা সেন্টার থেকে মোহাম্মদ শাহিন স্যার, যে একটা সময় ড্রাগ অ্যাডিক্ট হয়ে গেছিল, কিন্তু পরবর্তী পর্যায়ে আবার সাধারণ জীবনে ফিরে এসছে। সে সংক্ষেপে তোমাদের সামনে তার অভিজ্ঞতা, নিজের জীবনের অভিজ্ঞতা শেয়ার করবে। শাহিন স্যার, প্লিজ।
পুরো কালোর মতন দেখতে, কালো রোগালের মতন।
একটু আগে বলে দিই, he is our own, you you know everyone কি Sanjay Dutt was a drug addict, সবাই জানে?
এখনো খাই।
Do you know his story? You don't know Sanjay Dutt story? আজকে যাবেন আর গুগল করবেন, ঠিক? And do you know Iron Man? হ্যাঁ, মার্ভেল সিরিজ দেখেছেন? ঠিক। So Robert Downey Junior, his own story. If you see, he started, he had this drug addiction from the age of eight. His father was a drug addict. He introduced him to drug addiction. And uh, at the age of twenty-five, he was imprisoned. वो जेल গেছে, Robert Downey Junior তারপরে somebody helped him and वो पूरा recovery করে, and then he got this Iron series, and today you know what he is. So he's our নিজে local Iron Man. ঠিক? তোর স্টোরি শুনবে কিভাবে he fought his own demons, কিভাবে ফাইট করেছে ও,
কালু যা।
ওকে বাইরে দিকে খেলা ওখানটায়,
অ্যান্ড আজকে নর্মাল লাইফে ফিরেছে।
ওকে বাইরে নিয়ে গিয়ে খেলা।
Thanks.
বলো।
ওকে দিকে তাকিয়ে বসে আছে।
সায়েন্সার নেশাড়ি সায়েন্সার নেশাড়ি বলছি।
গাড়ি
পাতা নেশা করতাম আমি। আমার জীবনে অনেক জিনিস অনেক জিনিস ক্ষতি হয়েছে আমার। মা বাবা হারিয়ে গেছে, তার মানে বোন ভাইকে দেখতে পাচ্ছি না, তার মানে আমরা অনেক গরিব, তার মানে বন্ধু বান্ধবের সঙ্গে নেশা করে শিখে গেছি আমি। তার মানে নতুন নতুন আমাকে অনেক ভালো লেগেছিলো, তার মানে অনেক অনেক নেশা করতে করতে আমাকে ভালো লাগছিলো। তার মানে আমাকে পয়সা ক্রাইসিস আসলো জীবনে। প্রথম প্রথমবার সব নেশা করে ভালো লাগে, যা মানুষ থেকে পয়সা ক্রাইসিস আসে, মানুষ তার নিজে বুঝতে পারে আমি কি জিনিস করছি, আমি তা বুঝতে পারে মানুষ।
কালু কালু।
যা পয়সা ক্রাইসিস আসে মানুষ কাছে, তা কী করে মানুষ ওই চুরি করে, মানুষকে মিথ্যে কথা বলে, তার মানে অনেক অনেক জিনিস না বলে মানুষকে ঠকিয়ে পয়সা নিলে। তা আমাদের নেশা, আমাদের অ্যাডিক্ট অ্যাডিক্ট মধ্যে এই এই একটা আমাদের রোগ আছে।
হুম।
ভালো করে আমরা তার সঙ্গে আমাদের কেউ আমাকে সমাজওয়ালা বি আমাকে ভালো করে দিতে দেখতে পারে না আমাকে, বলে এক নেশাখোর আছে, ই আছে, ও আছে, অনেক জিনিস আমাদের ই করে। তা আমরা কোনোদিন এই আমরা এই নেশা করে করে আমরা এই জিন্দগি আমাদের ই করে দিই। করতে
হুম।
লিঙ্কটা বাপ্পদাকে পাঠা।
করতে করতে আমরা নেশা করে আমরা নিজেকে শরীর, নিজেকে সব মান সম্মান আমরা সব হারিয়ে দিই।
এই এই লিঙ্কটা বাপ্পদাকে পাঠা। লিঙ্কটা বাপ্পদাকে পাঠিয়ে দিবি।
হারিয়ে তার মানে আমরা তার মানে আমরা কিছু বুঝি না, আমরা নেশাই করেই যাই, নেশা করেই যাই, নেশা করেই যাই। করতে করতে আমরা নিজেকে ভাবি না আমাদের আমাদের শরীরের মধ্যে কি হচ্ছে কি না হচ্ছে, এটা আমরা দেখতে পাই না, আমরা শুধু নেশাই করে যাচ্ছি। তাই আজকে আমার কষ্ট অনেক লেগেছে। আমার রাস্তা এখানে ওখানে রাস্তা ঘুরতাম আমি অনেক। তা আমাদের মনে অনেক দুঃখ আছে। নেশা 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 করকে মানুষ ভাবে এই আছে ও আছে, অনেক জিনিস ভাবে, এবার মানুষ নেশা করে কেউ দেখতে পারে না, কেউ ভরসা করে না নেশা করে।
কিন্তু আমরা তাই দেখেছিস সম্ভব?
এই বলতে যাচ্ছি আমি আমি আমার বয়স আঠাশ উনত্রিশ বছর আছে, আমি সাত আট বছর দিয়ে নেশা করছি।
এই বলতে
আমাকে নেশা করে আমার কিছু পাইনি, আমি সব কিছু হারিয়ে গেছে, সব কিছু হারিয়ে গেছি, আমি কিছু পাইনি নেশা করে। যে জিনিস ছিল সব জিনিস হারিয়ে গেছে।
লাইভে সব
আর আমি এই দু বছর দিয়ে আজকে আমি ভালো আছি। আর মা বাবা দিয়ে আশীর্বাদ চাচ্ছি আমি ভালো হতে পারি। আর ডেলি আমি সকালবেলা উঠি এই বলি আজকে দিয়ে আমি ভালো থাকবো আর ভালোই আছি আমি।
এর থেকে বেশি এক্সপিরিয়েন্স,
দেখুন আজ আরাধনা আর আমাদের যেখানে সেন্টার আছে ওখানে দিয়ে আমাদের একটা ম্যাম মামুনি বলে একটা ম্যাডাম আছে, উনি আমাকে সেন্টার নিয়ে গেছে, নিয়ে গিয়ে আমাকে ট্রিটমেন্ট দিয়েছে।
বিশাল এক্সপিরিয়েন্স।
ট্রিটমেন্ট দিয়ে আমি দু বছর আজকের ভালো আছি, আর নেশার মধ্যে আমি যাচ্ছি না। আর আমি এই বলি।
হুম, thank you. নামটা কি? তার নাম কি বললি?
শাহেনশাহ।
অনেক ধন্যবাদ।
Add করবো আমি। Did you understand what he said? Huh? What he's trying to say is that after his addiction, seven, eight years he was addicted to drugs. তারপরে যখন এখন ও সুস্থ হয়ে গেছে, he got help, right? So one important point here today is কি there is no shame in asking for help.
পরে কথা বলছি, রাখ, কাজে আছে।
First thing is কি prevention is always better than cure, কি নশা মধ্যে পড়ি না।
হুম।
But if you could see that any friend of yours, anyone in your family gets addicted, So there is no shame in asking help.
মাথা hmm.
Extend your hand, tell your parents, your guardians, your teachers, your colleagues that this person needs help.
Hello, ভিতরে চলে আসো, আসতে আসতে বারণ কর, খারাপ তো।
Or if you are the one, that I need help.
আসতে বারণ কর, মন খারাপ হয়ে যাবে।
There is no shame in asking for help, right?
Apu আসলে Apu আসলেই তুই সামনে তুমি চলে যাও, তোকে আমার পাশে বসাবো।
Asking for help is a sign of strength. It's not weakness.
মন খারাপ হয়ে যাবে।
First point is this. And second, what he tried to say is that even after, uh, after his recovery, people are not able to trust him.
তাছাড়া তন্ময়কে ফেলে দিয়েছে এখন।
That is, as an adult, he, he wants to work, but nobody is trusting him. Everybody is like, ki, Arey, uh, tu, tui to nasha kuri, you will again uh, fall prey to this thing. So nobody is gi- giving him work. So that is also very important thing, that it, it uh, this uh, drug addiction attaches a social stigma that th- this person is a drug addict.
মাথাটা কাটছে
So keep these things in your mind. Thank you.
তুমি একবার হাত
ধন্যবাদ ম্যাডাম। সায়েন্সের বক্তব্য তোমরা সকলেই শুনলে। আরেকজনেরও এখানে উপস্থিত হয়েছিল সাহেব, তার নিজের জীবনের এরকম ঘটনা বলার জন্য। ও অল ইন্ডিয়া জয়েন্ট এন্ট্রান্সে ফিফটি সিক্স র্যাঙ্ক করেছিল, তারপর সিভিল ইঞ্জিনিয়ারিং পাশ করলো, কিন্তু এই সময় সে ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেল। তারপর তার জীবনটাই একদম পুরো অন্যদিকে চলে গেল। বাড়িতে বাবা মায়ের উপর অত্যাচার করতো পয়সার জন্য, পুরো নষ্ট হয়ে গেল একটা জীবন। সেখানে ছিল, কিন্তু ম্যাডামের পারমিশন নিয়ে চলে গেল। তার কারণ হচ্ছে তার মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। তো যাওয়ার সময় সেটা বলে গেল যে আজকে আমার মায়ের এই শারীরিক অবস্থার জন্য আমি দায়ী। আমি যদি ড্রাগ অ্যাডিক্টেড না হতাম, যদি বাবা মায়ের উপর এত অত্যাচার না করতাম, মা হয়তো এই অল্প বয়সে বারবার এভাবে অসুস্থ হতেন না। এবারে এই অনুষ্ঠান একটা মাদক বিরোধী প্রচারধর্মী একটা অনুনাটক এখানে মঞ্চস্থ হবে। অনুনাটকটির নাম উত্তরণ। এটা নির্মাণ ও পরিবেশনা করবে মধ্যমগ্রাম অগাস্ট থিয়েটার, নির্দেশনায় অর্পণ চক্রবর্তী। অর্পণ এবং তার টিমকে অনুরোধ করব মঞ্চে এসে পারফর্ম করার জন্য। অর্পণ প্লিজ।
চারটে চ্যানেল আমার, দুটোতে করছি।
এসব ধরবো না আমি,
দরকার নেই ধরার।
ধরবো না আমি।
প্রতিদিন রাতে কালো এরকম করে।
সাপ দিয়েছি দেখে নেবে।
তো কালোর জীবনই বলছে ও।
মাথা
ভাই।
হুম হুম।
মন খারাপ হয়ে যাবে ও আসলে।
আমি তো খৈনি খাই।